হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আমি এখানে দেখুন পোনা মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। মাছগুলির মধ্যে কিন্তু অনেক ময়লা আবর্জনা ছিল, ওগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে। তারপরে কিন্তু আমি লবণ দিয়েও ধুয়ে নিয়েছিলাম যাতে কোনো গন্ধ না থাকে। তারপরে আমি কিন্তু এখন তরকারিগুলো আগে থেকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আমি এখানে দুইটা আলু দিয়েছি কারণ আমার আলু খুবই পছন্দ। অনেকেই শুধু কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়েও কিন্তু পোনা মাছ রান্না করে। আমি এখানে দুইটা আলু দিয়েছি কারণ আমি আলু খুবই পছন্দ করি। তারপরে এখন কিন্তু আমি পোনা মাছটা হাতে মাখিয়ে রান্না করব, কারণ হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয়। আমি এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং আলু দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং হলুদ। আমি এখানে লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এইগুলা নিজের ইচ্ছা মতো দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নেব যাতে মরিচ থেকে ঝাল বের হয়। দেখুন আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ সবগুলা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। মেশানো হলে তারপরে কিন্তু আমি তেল ব্যবহার করব। দেখুন আমার কিন্তু প্রায় মেশানো হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে হলুদ একটু কম হয়েছে, তাই আরেকটু দিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো কিন্তু প্রায় হয়ে গেছে। দেখুন আমি মরিচগুলা এবং কাঁচা পেঁয়াজগুলা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম আরেকটু হলুদের গুঁড়া, কারণ আমার কাছে মনে হচ্ছিল হলুদের গুঁড়া একটু কম হয়েছে। তারপরে আমি কিন্তু খুব সুন্দরভাবে এগুলা মিশিয়ে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দিব তেল। এখানে আপনারা পরিমাণ মতো তেল ব্যবহার করতে পারেন। আমি একটু তেল বেশি দিয়েছি কারণ এই মাছের তেল বেশি দিলে আমার কাছে ভালো লাগে। দেখুন তেল দিয়ে আবারও কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমার মেশানো শেষ, এখন আমি দিয়ে দিব মাছগুলা। এখন আমি হাত দিয়ে মাছগুলা কিন্তু দিয়ে দিচ্ছি। মাছগুলো আগে থেকেই খুব সুন্দর করে ধুয়ে রাখছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তারপরে মাছগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেব তরকারির সাথে, যেন ঝাল লবণ পরিমাণ মতো হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা কিন্তু অল্প করে পানি দেবেন, কারণ পোনা মাছে অল্প পানি দিলে ভালো হয়, মাছটা গলে যায় না। আমি আলু দিয়েছি তাই কিন্তু একটু বেশি করে পানি দিলাম।
আমার তরকারি মাখানো শেষ। এখন আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দেব, তারপরেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। দেখুন, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তারপরে তরকারি কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন যেন তরকারিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং তরকারি খেতে খুবই স্বাদ লাগবে। দেখুন, তরকারিতে কিন্তু বলক চলে এসেছে। এখন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। প্রিয় গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনোই কিন্তু এগিয়ে যেতে পারবো না। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন, সাইডে একটু পোড়া পোড়া হচ্ছিল। তরকারি রান্না শেষ। তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।